জামাই আজকে বাজার থেকে লাউ শাক আর পাঙ্গাস মাছ এনেছে, তার নাকি লাউ শাক আর পাঙ্গাস মাছ দিয়ে খুব খেতে ইচ্ছা করছে। তো আজকে আমি লাউ শাক পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো পাঙ্গাস মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এরপরে চুলায় একটু পেঁয়াজ বেরেস্তা করে তার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ আর জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিব। আসলে লাউ শাক অনেক কেটে রাখছে, যখনই চুলায় দিলাম একটুখানি হয়ে গেল। যদিও মাছের মধ্যে বেশি শাক দিলে ভালো লাগে না, আমি কিছু লাউ শাকের শুধু ডগা নিয়েছিলাম আর কয়েকটা ডাঁটা নিয়েছিলাম। তো আমি লাউ শাক কমে দেখেন কতটুক হয়ে গেছে। এক গামলা লাউ শাক মানে কাটছিলাম, কিন্তু এখন হয়ে গেল এতটুকু। তো এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর লাউ শাকের তরকারিটা আমি একটু মাখা মাখা রাখবো, বেশি ঝোল ঝোল রাখবো না। তো এই পর্যায়ে আমি ভাজা মাছগুলা তরকারিতে দিয়ে দিলাম। এবার পানির মধ্যে মাছগুলোকে সুন্দর করে ডুবিয়ে ডুবিয়ে ঢেকে দিব, কারণ হচ্ছে মাছটার মধ্যে মশলা ঢুকতে হবে আর আমার শাকের ডাঁটাগুলোও একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো মিডিয়াম আঁচে। তো এর মধ্যেই আমার লাউ শাক সিদ্ধ হয়ে যাবে, মাছও হয়ে যাবে। আর আমি শুধু নামানোর আগে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার লাউ শাক দিয়ে পাঙ্গাস মাছ।